শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, লক্ষ্মী দিদি, পর্ব দুই। দেবদেবীর দর্শন ও ভাবসমাধি লক্ষ্মী দিদি প্রায় হইত। কখনো জগন্নাথ মন্দিরে যাইয়া দেখিতেন জগন্নাথের সম্মুখে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান, আর তাহার অনুভূতি হইত যে ঠাকুর ও জগন্নাথ অভিন্ন। কোনোদিন তিনি ভাবে বৈকুণ্ঠে বা শ্রীরামকৃষ্ণ লোকে উপনীত হইতেন, আবার কোনোদিন বা সূক্ষ্ম শরীরে ঠাকুর, শ্রীমা ও শিব দুর্গার সহিত মিলিত হইতেন। কোনোদিন শিবভাবে উপবিষ্ট হইয়া শিষ্যাদের পূজা গ্রহণ করিতেন, কোনোদিন বা অর্ধবাহ্য দশায় ভবিষ্যৎবাণী করিতেন। একবার পুরীতে স্বর্গদ্বারে একাকী সমুদ্র স্নানে যাইয়া তিনি বাহির টানে চক্রতীর্থ পর্যন্ত ভাসিয়া যান। তখন অকস্মাৎ গোপবেশী এক হিন্দুস্তানি যুবক তাহাকে উদ্ধার করিয়া অদৃশ্য হইয়া যায়। কয়েক ঘণ্টা পরে পদব্রজে গৃহে ফিরিয়া তিনি যখন জগন্নাথ দর্শনে গেলেন, তখন দেখেন যে বলরামের স্থলে সেই গোপ বালক দাঁড়াইয়া মৃদুমন্দ হাসিতেছে। দক্ষিণেশ্বরে লক্ষ্মী দিদি যখন শ্রীমায়ের সঙ্গে ছিলেন, তখন ঠাকুর একদিন তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোর কোন ঠাকুর ভালো লাগে? দিদি বলিলেন, রাধাকৃষ্ণ। ঠাকুর ওই বীজ ও নাম তাহার জিহ্বায় লিখিয়া মুখে উহা উচ্চারণ করিলেন। লক্ষ্মী দিদি রাধাশ্যাম মন্ত্রে দীক্ষা হইয়া গেল। ইহার পূর্বে উত্তর দেশীয় সন্ন্যাসী স্বামী পূর্ণানন্দের নিকট শ্রী শ্রীমা ও লক্ষ্মী দিদি শক্তিমন্ত্রে দীক্ষা হইয়া গিয়াছিল। সে কথা শ্রীমা পরে ঠাকুরকে জানাইলে তিনি বলিলেন, তাহা হোক, লক্ষ্মীকে আমি ঠিকই দিয়েছি। গোঘাটের যে গোস্বামী বংশে লক্ষ্মী দিদির বিবাহ হইয়াছিল, তাহারাও বৈষ্ণব ছিলেন। তাই কামারপুকুরে দিদিকে কেহ কেহ গোসাই মা বলিয়া ডাকিত। কামারপুকুরে তখন বৈষ্ণবদের বিশেষ প্রভাব ছিল। লক্ষ্মী দিদিকে তাহারা শ্রদ্ধা করিতেন এবং তাহার গৃহে আসিয়া কীর্তনাদি শুনিতেন। এইসব সাধন, অনুভূতি ও সমাধি প্রভৃতি মিলিয়া লক্ষ্মী দিদির জীবনকে এমন এক বৈশিষ্ট্য প্রদান করিয়াছিল, যাহা সহজেই দৃষ্টি আকর্ষণ করিত। শ্রী শ্রী লক্ষ্মীমণি দেবী গ্রন্থের প্রণেতা ও লক্ষ্মী দিদির আশ্রিত শ্রীকৃষ্ণচন্দ্র সেনগুপ্ত মহাশয় তাই লিখিয়াছেন, মার বা লক্ষ্মী দিদির রাধাকৃষ্ণ ভজন পূজন দেখিয়া কেহ কেহ ভাবেন যে তিনি হয়তো এই রামকৃষ্ণ রাজ্যের অন্তর্ভুক্তা নয়েন, কিন্তু দুঃখের কথা, তাহারা ভুলিয়া যান যে ঠাকুর সর্বদেবময় এবং তিনিই মাকে যথার্থ বৈষ্ণব রূপে নিজ হাতে গড়িয়াছিলেন।
লক্ষ্মী দিদির উপদেশাবলী শ্রীরামকৃষ্ণের ভাব সম্পদে পূর্ণ থাকিত এবং তিনি সর্বদা তাহার নামোল্লেখ করিতেন। অবশ্য তিনি প্রথমাবধি শ্রীরামকৃষ্ণকে অবতার রূপে গ্রহণ করেন নাই। তাই পুরীতে লক্ষ্মীনিকেতনে একবার শ্রীরামকৃষ্ণ স্মরণে যখন তাহার নয়নে অশ্রু ঝরিতেছিল, তখন পদপ্রান্তে উপবিষ্ট জনৈক শিষ্য তাহার সহিত ঠাকুরের তুলনা করিতে থাকিলে দিদি ভৎসনার মিশ্রিত অনুশোচনার সুরে বলিয়াছিলেন, কিসে আর কিসে, তখন যদি এত জানতে পারতুম। পরে কিন্তু তিনি ঠাকুরকে অবতার বলিয়াই জানিয়াছিলেন এবং স্বয়ং রাধাকৃষ্ণের উপাসিকা হইলেও ঠাকুরের উদার ভাব অবলম্বনে বহু প্রার্থীকে অন্যান্য মন্ত্রে দীক্ষা দিয়াছিলেন। কামারপুকুর, কলিকাতা ও পুরীতে তাহার শিষ্য শিষ্যা সংখ্যা বিধিক একশত হইয়াছিল। ইহারা সকলেই শ্রীরামকৃষ্ণের ভাবে ভাবিত ছিলেন। লক্ষ্মী দিদি প্রায় কাঁকুরগাছি যোগদানে যাইতেন অথবা বেলুড় মঠ প্রভৃতিতে যাইয়া ঠাকুরের ত্যাগী সন্তানদের সহিত শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করিতেন এবং তাহারাও তাহাকে বিশেষ শ্রদ্ধা করিতেন। অল্পবয়স্ক সাধুরাও তাহার নিকট যাইয়া শ্রী শ্রী ঠাকুরের কথা শুনিতেন। তবে ইহাও ঠিক যে স্বামীজির প্রবর্তিত সেবা ও লক্ষ্মী দিদির অনুসৃত বৈষ্ণব সাধনার মধ্যে একটা পার্থক্য ছিল, যাহা দিদি নিজেও জানিতেন।